দ্রব্যমূল্য আমরা নির্ধারণ করতে পারি হয় স্বর্ণরৌপ্য দিয়ে এবং স্বর্ণরৌপ্যর স্থলাভিষিক্ত টাকা, দিনার, দিরহাম যেগুলো বর্তমান সমাজে চলছে সেগুলোর মাধ্যমে। তো ক্রয় বিক্রয় ইসলামের দৃষ্টিতে কয়েক প্রকার হয়ে থাকে। যেমন একটা ক্রয় বিক্রয় এরকম যে আমি আপনার দোকানে গেলাম, দোকানে গিয়ে আপনাকে টাকা দিলাম, আপনি আমাকে জিনিস দিলেন, টাকাও দিলাম, জিনিসও নিলেন। এই ক্রয় বিক্রয় এটা হচ্ছে সাধারণ ক্রয় বিক্রয়। আর একটা ক্রয় বিক্রয় এরকম, আমি আপনাকে বলছি ভাই এখন 1000 টাকা নেন, আমাকে এক বছর পর একটা মোবাইল দিয়েন, বা এক বছর পর 1 কেজি আম দিয়েন, 10 কেজি আম দিয়েন। তো টাকা আগে দিলাম, জিনিস নিচ্ছি এক বছর পরে। এটা এক প্রকার ক্রয় বিক্রয় ইসলামের দৃষ্টিতে জায়েজ। আর এক প্রকার ক্রয় বিক্রয় হচ্ছে জিনিস এখনই নিলাম, টাকা পরে দিব, যেটা আমরা বলি বাকিতে। এটাও ইসলামের দৃষ্টিতে জায়েজ, কোনো সমস্যা নাই। কিন্তু এগুলোর মধ্যে কিছু বিষয় আছে যেই বিষয়গুলো আমরা না জানার কারণে অনেক সময় হারামের মধ্যে লিপ্ত হয়ে যায়। যেমন আমাদের দেশে এখন আমের সময় না, লিচুর সময় না, আম লিচুর সময়। অনেকেই আপনারা আছেন, আপনাদের দেশে আছে যারা আমের ব্যবসা করতেছে, লিচুর ব্যবসা করতেছে, ফলমূলের ব্যবসা করতেছে, বড়ইয়ের ব্যবসা, পেয়ারার ব্যবসা। কিভাবে? একটা আম বাগান 5 বছর আগেই কিনে নিচ্ছে যে এই আম বাগানটা আমি তোমাকে 50,000 টাকা দিলাম, প্রতি বছর 10,000 করে 5 বছরের জন্য আম বাগানটা আমি কিনে নিলাম। হয় না? হয় না? এটা ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ নাজায়েজ। ওই 50,000 টাকা হচ্ছে হারাম উপার্জন। আমি যে এখনই বললাম যে টাকা আপনার কাছ থেকে আমি এখন আপনাকে টাকা দিচ্ছি, জিনিস নিব পরে, ওটার মধ্যে আর এই 5 বছরের জন্য আম বাগান ক্রয় করলাম, এটার মধ্যে পার্থক্যটা কি? টাকা এখন দিচ্ছি, জিনিস পরে নিব এক বছর পরে, ওটা হালাল। আর 5 বছরের জন্য আম বাগান ক্রয় করলাম, লিচু বাগান ক্রয় করলাম, এটা হারাম কেন? যেটা আপনি টাকা এখন দিচ্ছেন, 5 বছর পরে জিনিস নিবেন, ওটা জিম্মাহ তথা বৈশিষ্ট্য আপনাকে বলে দিতে হবে যে ভাই আমি 10 কেজি আম নিব আপনার কাছে, টাকা আপনাকে এখন দিচ্ছি, 1000 টাকা দিচ্ছি, 10 কেজি আম যখন আমের মৌসুম আসবে তখন নিব। আপনি কোনো বাগান কিনছেন না, কোনো গাছ কিনছেন না, নির্দিষ্ট করে দিচ্ছেন যে 10 কেজি আম। 10 কেজির মাধ্যমে আপনি কি করে দিলেন? নির্দিষ্ট করে দিলেন। তো যখনই নির্দিষ্ট করে দিলেন তখনই হারামের খাতা থেকে ওটা বের হয়ে চলে আসলো। আর যখন আপনি 5 বছরের জন্য গাছ কিনছেন, বাগান কিনছেন, তখন কেন হারাম? আজকে আপনি 50,000 টাকা দিয়ে তার কাছ থেকে জিনিস কিনলেন, কালকে এই বছরে যদি মুকুল আসতেই ঝড়ে সব মুকুল নষ্ট হয়ে যায়, তো আপনি লস খাবেন না? খাবেন না? লস খাবেন। পরের বছর যদি আবার নষ্ট হয়ে যায় লস খালেন, পরপর 5 বছর যদি নষ্ট হয়ে যায় তাহলে লস খালেন।
তো যেইখানে ইসলাম ক্রেতা এবং বিক্রেতা উভয় পক্ষের কেউ পূর্ণরূপে লসের মধ্যে বা ধোকার মধ্যে পড়তে পারে, সেই জাতীয় সকল ক্রয় বিক্রয়কে ইসলাম হারাম করেছে। যেখানেই ক্রেতা বা বিক্রেতা ধোকার মধ্যে পড়তে পারে, লসের মধ্যে পড়তে পারে, সেই জাতীয় যাবতীয় ক্রয় বিক্রয় ইসলামে হারাম। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ব্যক্তি ধোকা দিল সে আমাদের অন্তর্ভুক্ত নয়। যেমন আমরা লটারির কথা জানি, অনেক বক্তব্যে আমরা শুনেছি যে লটারি হারাম, শোনেননি না শোনেননি? তো লটারি কেন হারাম? আমি 10 টাকা দিলাম, যদি লেগে যায় এইভাবে, মোকাররম ভাই 10 টাকা দিল, যদি লেগে যায় এইভাবে, সাইদ ভাই 10 টাকা দিল, যদি লেগে যায় এইভাবে, আপনারা সবাই 10 টাকা করে জমা করলেন। তারপরে যেদিন লটারি হলো সেদিন একজন ব্যক্তি 1 লক্ষ টাকা পেল। আমার 10 টাকা লস হলো না হলো না? আমার 10 টাকা লস হলো। আমার টাকা মারে খাওয়া হলো, মোকাররম ভাইয়ের টাকা মারে খাওয়া হলো, সাইদ ভাইয়ের টাকা মারে খাওয়া হলো, দেশের লক্ষ জনতার টাকা মেরে খাওয়া হলো। তাহলে এখানে লক্ষ জনতাকে ধোকা দেওয়া হলো না হলো না? একজনকে পূর্ণ লাভবান করা হচ্ছে লটারির মাধ্যমে, আর 10 জনকে ধোকা দেওয়া হচ্ছে। এই জন্যই লটারি হারাম। প্রত্যেক ওই ব্যবসা, প্রত্যেক ওই ক্রয় বিক্রয় যার মধ্যে ক্রেতা বা বিক্রেতা কারো পূর্ণ লসের ধোকার সম্ভাবনা আছে, সেই ক্রয় বিক্রয় এবং ব্যবসা ইসলামের দৃষ্টিতে হারাম। কিন্তু আমার কোনো টাকা পয়সাই খরচ হলো না, আমি একটা বই মেলায় গেলাম, আমি একটা সুপার মার্কেটে গেলাম, শপিং মলে গেলাম, তারা রমজানের উদ্দেশ্যে কিছু ছাড় দিয়ে রেখেছে, কিন্তু সবাই একটা করে লটারি কাটতেছে, একটা করে টিকিট কাটতেছে, আমার কিন্তু কোনো টাকা পয়সা খরচ হচ্ছে না। তো যার নাম উঠবে মাস শেষে তাকে একটা গাড়ি দেওয়া হবে। আমি 10 টাকার বিনিময়ে ওই টিকিটটা কাটিনি, এমনি কাটেছি। এটা সুপার মার্কেটের পক্ষ থেকে এমনি একটা উপহার যে আমরা আপনাদেরকে একটা গাড়ি দিব, তবে যার নাম উঠবে তাকে গাড়ি দিব, আপনারা সবাই টিকিটটা কাটেন। এখানে কিন্তু আমার কোনো লস হচ্ছে না। কথা বুঝিননি? তো এই লটারি হালাল। আমি মনে হয় বুঝাতে পারলাম না। একটা লটারি আমি ফ্রিতেই কাটতেছি, আপনিও ফ্রিতেই কাটতেছেন। লটারি কাটা শেষ হলে একজনের নাম উঠছে, তাকে একটা গাড়ি দিয়ে দিচ্ছে। আর একটা লটারি আমি 10 টাকা দিচ্ছি, আপনি 10 টাকা দিচ্ছেন, 50 জন 10 টাকা দিচ্ছে, দিন শেষে 50 জনের টাকা একজন দখল করে নিচ্ছে। কথা বলছি, পায়ে নিচ্ছে, এটাকে তো দখল করা হারাম। তো এই পরেরটা হলো যেখানে 10 জনের লস হচ্ছে এটা হারাম, আর যেখানে কারো কোনো লস হচ্ছে না সেটা হালাল। তো এরকম প্রত্যেক যে ক্রয় বিক্রয়, যেমন আমরা বাজি ধরা আমাদের দেশে আইপিএল এর যখন খেলা হয়, বিপিএল এর যখন খেলা হয়, তখন আমাদের ছেলেপেলেরা, যুবক তরুণেরা বাজি ধরে, যেই যদি হারে তোকে একটা মিষ্টি খাওয়াবো, যদি জিতে তোকে এটা করবো, যদি হারে তাহলে তুই আমাকে 100 টাকা দিবি, জিতলে আমি তোকে 100 টাকা দিব। তাহলে এটা একজনের লস, কেননা বলতে পারছে না কে হারবে কে জিতবে। ওরা কি জানে কে হারবে কে জিতবে? হারা জিতা শেষে পূর্ণরূপে একজন লসে পড়বে।
তাহলে এখানে একজন পূর্ণভাবে লস হচ্ছে আর একজন পূর্ণভাবে লাভবান হচ্ছে। ইসলামে এটা হারাম। প্রত্যেক ওই ক্রয় বিক্রয়, ওই চুক্তি, ওই ব্যবসা যেখানে লসের সম্ভাবনা আছে একজনের পূর্ণরূপে বা ধোঁকা আছে, সেটা ইসলামে হারাম।